আসসালামু আলাইকুম। আমি আজকে নাকের পলিপের মেডিসিন, যারা চেম্বারে আসতে পারেন না, আমার চেম্বারের ঠিকানাটাকে বলে নেই। আমার চেম্বারটা হলো ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধের সাথে ঢাকা উদ্যান, 4 নম্বর রোড, ডি ব্লক, 39 নম্বর বাড়ি। এখন অনেক দূরের রোগী আছে যারা পলিপে আক্রান্ত কিন্তু আসার মতো অবস্থা নাই, তাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা দিচ্ছি। যেমন আমরা মনে করেন যে পলিপে আক্রান্ত রোগী অবশ্যই অন্যের একজন সহযোগিতা লাগবে মেডিসিন লাগানোর জন্য। যেমন আমরা চেম্বারে, যেমন আমি কোনো রোগী যদি চেম্বারে আসে তাহলে আমি একটা মেডিসিন লাগাই দিই। মেডিসিন লাগালে 2 থেকে 3 দিনের মধ্যে পলিপটা গলে যায়, নাকটা ক্লিয়ার হয়ে যায়। এবং এটা পলিপ থাকা পর্যন্ত আমার দায়িত্ব, এটা আমি 100% গ্যারান্টেড। এবং চেম্বারে এসে যে গ্যারান্টি সহকারে যে পলিপের চার্জটা সেটা প্রায় 1500 টাকা। কিন্তু অনলাইন রোগী যারা দূরের রোগী তাদের সুবিধার্থে আমি যে মেডিসিনটা পাঠাই সেটা হলো যে প্রথমে যে জাইলোকের মেডিসিনটা, এটা হলো যে এখানে আরেকটা শিশিতে একটা মেডিসিন আছে। এই মেডিসিনটা লাগানোর পূর্বে এই মেডিসিনটা কটন বারে ভিজিয়ে স্প্রে সিস্টেম, অবশ্য ডাইরেক্ট স্প্রে না করে এটা কটন বারে স্প্রে করবেন। কটন বারটা ভিজিয়ে আপনার নাকের পলিপটা ভিতরে আশপাশটা করে ভিজিয়ে নেবেন এবং এটা ভেজানোর পরে এটা তো ভিজিয়ে নেবেন। এটাতে ভিজানোর পরে তখন এই ওষুধটা প্রায় 1 মিনিট পর এই পানির ভিজা অংশটা আপনি তুলা অথবা টিস্যু দিয়ে আপনি ভিজা অংশটা ভালো করে পরিষ্কার করবেন এবং নাকটা ড্রাই করে তখন আপনার এই মেডিসিনটা আপনার কটন বারে ভিজিয়ে, মানে কটন বারে লাগিয়ে আপনার এই পলিপের উপরের অংশে আপনার লাগাবেন। এটা লাগানোর ভালো করে লাগাবেন। লাগানোর 2-3 দিন পর, 4-5 দিন পর দেখবেন যে পলিপটা চলে গেছে। যদি না যায়, এখানে 3-4 বার লাগানোর মতো ওষুধ দেওয়া থাকে, পরবর্তীতে আবার লাগাবেন। এভাবে লাগানোর পরে পলিপটা চলে যায় এবং গ্যারান্টেড। এবং এই পলিপ মেডিসিন লাগানোর পরে এখানে যে ফিব্রিন নামে যে ট্যাবলেটটা, এটা সকালে একটা রাত্রে একটা দুই বেলা খাবেন। আর নাকে যাতে কোনো ক্ষত না হয় কিংবা ঘা না হয় এর জন্য সালফার 1000 পাওয়ার, এটা সকালে 15-20 বড়ি, রাত্রে 15-20 বড়ি দুইবার খাবেন। এতে আপনার পলিপটা চলে যাবে। আর সবচেয়ে মানে আমি আগেও বলি যে সবচেয়ে উত্তম হলো চেম্বার আসলে আমি যে মেডিসিনটা লাগাই সেটা আপনার 100% ভাবে আপনার পলিপ চলে যাওয়ার একটা নিশ্চয়তা আছে। আর এটা হলো যে আপনার যিনি লাগাবেন তার, এবং যেহেতু আনাড়ি হাত থাকে, লাগানোর ব্যাপারে একটু হয়তো ভুল করে হতে পারে, এর জন্য আমি যাতে 2-3 বার লাগানো যায় সেভাবে ওষুধ পাঠাচ্ছি। এই অনলাইনের এই ওষুধগুলির পাঠানি খরচ সহ 1000 টাকা পড়বে। আর পাশাপাশি আমি যে রেনিসিন ক্রিমটা যেটা, এটা যাদের নাকের হাড় বাঁকা আছে কিংবা নাকের ব্লক আছে চোখের কাছে, তখন আমরা এই স্প্রেটা যোগ করি। স্প্রেটা যোগ করলে আমি এই টোটাল কমপ্লিট প্যাকেজটা পাঠানি খরচ সহ পড়বে 1500 টাকা। আর যদি এই নাকের হাড় বাঁকা না থাকে, শুধু আপনার পলিপ থাকে, তাহলে এই ওষুধটি পাঠানি খরচ পড়বে 1000 টাকা। জি, আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।